আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জেন্টস কিছু স্নিকার্স নাইকি মডেলের, লুইস বটন পণ্য নাইকির, তো কপিরাইট পণ্য, টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য, রিজনেবল প্রাইসের মধ্যে নাইকি মডেলের কপি মাল। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো কালার আছে, কালারগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো হচ্ছে কপিরাইট পণ্য, সফটের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলোর প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো যারা সরাসরি দোকান থেকে নিতে চান ডিটেলসে আমার ঠিকানা দিয়ে দিব, লোকেশন দিয়ে দিব দোকানের। তো চাইলে কিন্তু দোকান থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সহজে অনলাইন থেকে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যেমন দেখবেন সেম টু সেম অর্ডার করলে এমনই পাবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা করে, টোটাল ইউনিক ডিফারেন্স পণ্যগুলো। তো সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, যখন যে প্রাইসে থাকে এই পণ্যগুলো তখন এই প্রাইসে দেওয়া হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, টোটাল ইউনিক সফটের মধ্যে পণ্যগুলো, নাইকি মডেলের কপিরাইট পণ্য। তো টোটাল ইউনিক পণ্যগুলো আপনাদের জন্য নিয়ে আসা, ব্যতিক্রম কিছু পণ্য। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, প্রত্যেকটা কালার এবং কি ডিজাইন চেঞ্জিং, ডিফারেন্স কিছু পণ্য, সফটের মধ্যে ইউনিক পণ্য এবং কি কালারফুল পণ্য, ডিফারেন্স কিছু পণ্য। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে দিতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো ওই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যারা অনলাইনে অর্ডার করতে চান। আর সরাসরি যারা দোকান থেকে নিতে চান দোকানের লোকেশন দিয়ে দিব ডিটেলসে, তো ওই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, তো এই পণ্যগুলো পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে, আর যারা সরাসরি দেখে নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে চলে আসতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে কালারটা পছন্দ হবে। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নাইকি কালেকশন আছে, বিভিন্ন ধরনের জর্ডান ফোর আছে, বিভিন্ন কালেকশন আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। তাছাড়া আমাদের কাছে সাম্বা কালেকশন আছে, ক্যাম্পাস কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু দেখতে পারেন আমার অন্য ভিডিওতে। তাছাড়া সরাসরি দোকান থেকে এসে দেখে নিতে পারবেন, দোকানের ঠিকানা দিয়ে দিব এবং কি স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, চাইলে কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।